একটা বক্তার নাম বলবো আজকে, আমি গাড়িতে শুনতে শুনতে আসলাম, তার জন্য ভিতর থেকে দোয়া আসলো। তার নাম ডক্টর আবুল কালাম আজাদ বাশার। নাম শুনছেন কারা কারা? থাক। তিনি হলো জামাত ইসলাম সাপোর্টার, একজন বড় আলেম, দায়িত্বশীল, কথাবার্তা বেশি বলেন, ভুল কথা খুবই কম বলেন। এই মানুষটা আজকে আল্লাহর কসম, এর আগে এভাবে বলছে আমার জানা নাই, উনি ডাইরেক্ট বলল, আমি যদি এই সত্য কথাটা যদি আজকে বইতে লিখতাম, আমার দলের লোকরাই আমাকে ফোন করে, আমার ওস্তাদরাই আমাকে ফোন করে ধমকি দিত, রাগারাগি করতো, তুমি করলেটা কি? উনি বললেন যে ইন্নি অজ্জাহাত ছিল নামাজে হাত বাঁধার পরে মাঝে মধ্যে সানা হিসেবে নবী পড়তো। কে আপনাকে অনুমতি দিয়েছে যায় নামাজের দোয়া মনে করে কোরআনের একটা আয়াত টেনে নিয়ে এসে যায় নামাজ পাক করতে হবে? এইরকম কোন নীতি আমার নবী শেখায় নাই। কিন্তু প্রচলিত ধর্মে এটা আছে না আছে কি? আছে না আছে বলেন? প্রচলিত ধর্মে আছে। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফজর ফারদুল্লাহি তাআলা ইকতাদাইতু বিহাদাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিস কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। পুরাটা যে বানাইছে তার নাম হলো ইবলিস শয়তান। এ ধরনের কোনো কথা আমার নবী বলে নাই। আমার নবী বলেছে নিয়তের সেন্টার হলো মানুষের অন্তর, এখান থেকে মানুষ ইচ্ছা পোষণ করবে। ওযু করার সময় আল্লাহ জানে এটা কি ফজরের সুন্নাতের নিয়ত করতেছে নাকি ফজরের ফরজের। আলাদা করে নাওয়াইতু বলতে হবে কেন? এই বেদাতির লজ্জা শরম নাই। এই প্রচলিত ধর্মে এখনো পর্যন্ত নামাজের বই পাওয়া যায়, দেখবেন ফুটপাতে বিক্রি করে, সেকেন্ডে লক্ষ কোটি নেকির দোয়াতে লেখা নামাইতু আনুসাল্লিয়া লিল্লাহি তাআলা, অথচ এই কথা আমার নবী বলেন নাই। বলেছে নাকি? এই ধরনের বিদাত ধরিয়ে দেয় আল্লাহর এই জমিনে একমাত্র শুধুমাত্র এবং আহলুল হাদিস তারা, এর বাইরে কোনো বেদাতি সত্য স্বীকার করে না। সত্য স্বীকার করলে তো সে বেদাতি থাকতো না। বেদাতি এই কারণেই তো বেদাতি যাহাতে সত্য অস্বীকার করে সে। শোনেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাহ। যারা সত্য গোপন করে, আল্লাহর আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করে, আর যারা অহংকার করে সত্য প্রত্যাখ্যান করে, তাদেরকে সুসংবাদ দিয়ে দেন, তাদের জন্য আল্লাহর আসমানের দরজা খোলা হবে না। বলেন নাউজুবিল্লাহ। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, তাদেরকে জান্নাতে দেওয়া হবে না। হাত্তা, তবে জান্নাতে যাবে সেই দিন, হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, যেই দিন মহিলাদের কাঁথা সেলাই করা সুই চেনেন? সুই সুই চেনেন? বড় থাকে নাকি? এক হাত দুই হাত। সুইয়ের ছিদ্র খুবই ছোট থাকে, মাঝে মধ্যে সুতা যায় না। দুই একজনকে বলে যে লাইট ধরো তো দেখি, সুই তো যায় না, সুতা তো পরানো যায় না। আল্লাহ বলেছে কোরআনে, হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, কাঁথা সেলাই করা সুইয়ের ভিতর দিয়ে একটা উট যেদিন যাওয়া আসা করতে পারবে সেই দিন এই বেদাতীরা জান্নাতে যাবে, তার আগ পর্যন্ত সম্ভব না। এই সত্য অস্বীকারীরা কত খারাপ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের ভিতরে ইদা দাখালা আহাদুকুমুল মাসজিদ লা ইয়াজলিস, যে কোনো মানুষ যখন আল্লাহর ঘরে প্রবেশ করবে, লা ইয়াজলিস, আগেই তোমরা বসবে না, হাত্তা ইউসাল্লা রাকাতাইন, দুই রাকাত নামাজ না পড়া পর্যন্ত। জানেন নাকি হাদিসটা? জানেন? এই বেদাতি হুজুরকে ইবলিস তার চোখে পেশাব করে দিয়েছে, নইলে কত বড় খারাপ। আল্লাহর ঘরে দিয়েছে লাল বাতি, আছে কিনা? আছে কিনা? আল্লাহর ঘরে দিয়েছে লাল বাতি, আর নিচে লিখে দেওয়া আছে লাল বাতি জ্বলাকালীন সুন্নাতের নিয়ত করবেন না। ও ভণ্ড হুজুর, আল্লাহর ঘর তোমার বাপদাদার সম্পত্তি না যে তুমি লাল বাতি দিবে। আল্লাহর নবী রানিং জুমার খুতবা ঠেকায় দিয়ে একটা বসা লোককে দাঁড় করায় বলল, তুমি বসলা কেন? তুমি কি দুই রাকাত নামাজ পড়ে বসেছো? বলে যে লা ইয়া রাসূলুল্লাহ, আমি তো সুন্নাত পড়ি নাই। আল্লাহর নবী বললেন, তুমি দুই রাকাত সালাত আদায় করে বসো, কেননা এটা আল্লাহর হক। আল্লাহর ঘরে ঢুকে তাহিয়াতুল মসজিদ দুই রাকাত পড়ে তারপর বসতে হয়। এই বেদাতি নির্লজ্জ এই সাড়ে বারোটার সময় তিন নাম্বার খুতবা যেটা মানুষ বানাইছে, এই তিন নাম্বার বানানো খুতবা যেটা বসে বসে চেয়ারে দেয়, এই খুতবা দেওয়ার সময় লাল বাতি জ্বালিয়ে দিয়েছে আর বলতেছে লাল বাতি জ্বলাকালীন সুন্নাতের নিয়ত করবেন না, তুই আগে মরে দেখ। কিভাবে আল্লাহর রাসূলের সুন্নাহকে ব্যঙ্গ করে আপনাকে দেখাই। আল্লাহর নবী বললেন, সল্লু ফি নিআলিহিম খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি খ্রিস্টানদের বিপরীত করো, তারা অতিরিক্ত ভক্তির নামে দূর থেকে জুতা খুলে ফেলে, তাদের ইবাদতখানায় যাওয়ার পূর্বে তোমরা জুতা পরেই সালাত পড়ো। আর আমাদের দেশে অন্তত মসজিদে যেহেতু যাওয়া যায় না, জুতার পরিবেশ নাই বা সব কিছু টাইলস হয়ে গেছে, জানাজার নামাজে পর্যন্ত ইমাম সাহেব বলে দিচ্ছে সবাই জুতা খুলে ফেলেন। তখন একদল লোক জুতা খোলে তো খোলে, আবার ওই জুতার উপরে পাউদি থাকে, পাগল কি গায়ে লেখা থাকে? তাহলে তুই খুললি কি কামে? ওই জুতার ভিতর থেকে পাউডা বার করি, ওই একই জুতার উপরে আবার পাউদি দ্বারা থাকে, এমন লোককে জানা যায় আছে কিনা বলেন তো দেখি।
আচ্ছা, আমি বক্তব্যের একটা পর্যায়ে থাকবো, আমার দিকে পুরো ফোকাস থাকবে, তবে আমাদের দায়িত্বশীল ভাইরা যাবে, ফকিরের ভিক্ষে দেওয়ার মতো কাজ করবেন না। পকেটে হাত দিয়ে কয় খুচরা নাই, কত আছে? কয় দশ টাকার নোট। এই তোমার খুচরা নাই, এটা যেন না হয়। কেউ আপনার কাছে টাকা ঋণ না, কেউ কর্জ নিতে আসে নাই। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এতগুলো দায়ী নিয়ে যে বক্তব্য দেওয়া হচ্ছে, এতগুলো লাইটিং দিয়ে এত সুন্দর পরিবেশ করা হচ্ছে, একটা বড় ধরনের খরচ আছে। যার কাছে যাবে সাধ্য অনুযায়ী গ্রহণযোগ্য কিছু দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তাহলে আমরা কি বক্তব্য দেবো ইনশাআল্লাহ? আরো লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, আপনাদের একাগ্রতা দেখে আমরা সন্তুষ্ট। আল্লাহ তুমি সন্তুষ্ট হয়ে দাও, আল্লাহুম্মা আমিন। এই প্রচলিত ধর্ম কত কঠিন। এই প্রচলিত ধর্মে বলতেছে শোনো, কবরের চারপাশে চারটা খুঁটি গারো, চারটা লাঠি গারো, তুমি হলো ইখলাস, ও হলো ফালাক, ও হলো নাস, ও হলো কাফিরুন। কোথায় লেখা আছে কেউ জানে না। দিন চলে যাচ্ছে, বেদাতি করতেছে, সুন্নাপন্থী লোকটা করে না। তিন, লোকটাকে দাফন করার সময় মরা মাটি দেওয়ার দোয়া মনে করে একটা দোয়া বানিয়ে নিয়েছে আমাদের সমাজের এই লোক। এই দোয়াটা পড়েন তো সবাই। অথচ এটা ছিল কোরআনের আয়াত। কোরআন পড়তে পড়তে প্রতি হরফে দশ নেকি পেত লোকটা, কিন্তু কোরআন থেকে বের করে নিয়ে এসে মরা মাটি দেওয়ার দোয়া মনে করে যদি কেউ মাটি দেয় তার পাপ হবেই হবে, কারণ আমার নবী এই পদ্ধতি শেখান নাই। কে এই কথা তাদের শেখাবে? তারা তাদের সালাত, তাদের সালাতে কোনো বিনয় নাই। তিন মিনিটে চার রাকাত নামাজ শেষ, এর ভিতরে আবার মোনাজাতও ছিল, নাউজুবিল্লাহ পড়েন। বেদাতি বিশ রাকাত তারাবি পরে হলো ছাব্বিশ মিনিটে, চার রাকাত পর পর মানুষের তৈরি করা একটা দোয়া পড়ে আর মানুষের কাছে প্রচার করে আমরা নাকি হযরত ওমরকে মানি না। শোনো বেদাতি, উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার কোনো কথা যদি আমার রাসূলের কথার বিপরীত হয়, আমার কথাকে ছেড়ে দিয়ে তোমরা আমার রাসূলের কথাকে মেনে নাও। তার কলিজা ছিল কত বড়। এই উমার একদিন কত ভয় পেতেন আল্লাহকে। আনাস বিন মালিক বলতেছে, আমি দেখলাম উমার রাদিয়াল্লাহু আনহু হেঁটে হেঁটে যাচ্ছে, আমিও তার পিছনে পিছনে গেলাম। হঠাৎ করে একটা সময় তিনি আমার কাছ থেকে পর্দার মতো ফাঁকে চলে গেলেন, মাঝখানে ছিল জঙ্গল। আমি দেখলাম উমার রাদিয়াল্লাহু আনহু নিজেকে নিজে ডেকে বলতেছে, ইয়া ইবনুল খাত্তাব, হে খত্তাবের বেটা উমার, হে উমার শোনো, ওই দিনের ভয় করো যেই দিন এর থেকে নির্জন জায়গায় তোমাকে তোমার বন্ধুরা রেখে আসবে।
এত বড় মানুষের প্রতি অপবাদ দাও, তোমার লজ্জা করে না? মিথ্যাবাদী। জীবনে কোনোদিন কোন সাহাবী তিন মিনিটে চার রাকাত নামাজ পড়েছে, এটা আপনি আপনার মনে হয়? কথা কন, মনে হয়? কোনো দিন তা করেন নাই। তারা সালাত আদায় করেছেন কত বিনয়ের সঙ্গে। এখনো পর্যন্ত আমাদের দেশের সিসিটিভি ফুটেজ লাগিয়ে যদি দেন বেদাতি মসজিদে, অধিকাংশ মসজিদে আমার নবীর সালাতকে হত্যা করা হয়, হত্যা করা হয়, হত্যা করা হয়। অধিকাংশ বেদাতি হুজুররা গালের ভিতরে নয় জর্দা আর নয়তো তাবিজ বিক্রি করে, এই জন্যই তো তারা মন্দির পাহারা দেয় আর মসজিদ ভাঙে।